হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা হঠাৎ করে চলে আসলাম বাবার বাড়ি। আর বাবার বাড়ি আসছি একটা কাজের জন্য। তো সে কাজটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আবার চলে যাব। তো সিপায়াতের বাবা গাড়ি বের করতেছে। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে আমার মামাদের বাড়ি। তো মামার বাড়ির সামনে আর কি গাড়িটা রাখছে। আর আমাদের বাড়িটা হচ্ছে একটু ভিতরে। তো এই যে সিপায়াত দাঁড়ায় রয়েছে আর আয়সা খাল পাশে আর কি বসে আছে, আমিও রাস্তায় দাঁড়ায় রয়েছি। তো এখন আবার চলে যাব, তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো কিছুক্ষণের জন্য আসছিলাম, আবার চলে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে। এই যে রাইসা সিপায়াত,
তো গাইস, আমি অনেক হাঁপসা গেছি, তার জন্য এখানে বসে গেছি।
রাইসা এই যে খালের কাছে বসে আছে।
দেখুন।
এই যে সিপায়াত।
তো এখন হচ্ছে সিপায়াতের বাবা গাড়ি স্টার্ট দিবে, আর তখনই আমার মামাতো ভাইয়ের ছেলে আর কি, মানে ভাইয়ের বেটা, তো ও গাড়ি চালাবে। তো সিপায়াতের বাবার কোলে উঠে বসে আসছে আর গাড়ি চালাচ্ছে। দেখেন খুব আনন্দ পাচ্ছে। আর সিপায়াতের বাবা বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, তো ওকে দেখে কোলে নিছে। তো দেখেন কি দুষ্টামি করতেছে।
ও খুব খুশি, অনেক পোলাপান আছে ভয় পায় গাড়িতে উঠলে।
না, ওই যে সাদিয়ারা গাড়ি আনলো না আমাদের বাড়িতে বেশি, সেই গাড়িতে উঠে উঠে ও অসুস্থ হয়ে যাবে, গাড়ি চালায় উঠে চলে যায়। আসো বাবা, এই যে আসো মা, চলে আসো।
তো বন্ধুরা এখন হচ্ছে আমরা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে সিপায়াতের বাবারে পেয়ারা কেটে দিলাম, তো পেয়ারা খাচ্ছে আর টিভি দেখতেছে। এখন হচ্ছে আমি রাতের রান্না করব। তো কি কি রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো পেয়ারা খাওয়া শেষ, এখন চলে আসলাম রান্না করতে। আর এগুলো হচ্ছে আগে থেকেই কেটে রাখছি। তো এটা হচ্ছে কলই শাক নিয়ে আসছে বাজার থেকে আসার সময়। আর হচ্ছে সবজি রান্না করব শুটকি দিয়ে। এটা হচ্ছে সিম, আলু, শালগম, ফুলকপি আর হচ্ছে টমেটো, এই সব পদের সবজি একসাথে দিয়ে শুটকি রান্না করব। আর এই যে হচ্ছে ধনের পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি। তো সব কিছু একসাথে রেডি করে রাখছি। আর এই যে এখন শাকটারে বসাই দিলাম। তো পেঁয়াজ আর হচ্ছে একটা মাছ ভেজে নিছি। তো এই মাছটা হচ্ছে বেছে এই শাকের ভিতর দিব, কারণ শাকের ভিতর মাছ দিলে ভালো লাগে। তো মাছটারও ভেজে রাখছি আর পেঁয়াজও ভেজে রাখছি। তারপর হচ্ছে এই শাকটা দিয়ে দিলাম, কাঁচামরিচ, লবণ আর হালকা একটু হলুদ দিয়ে শাকটারে আগে সেদ্ধ করে নিচ্ছি। তো এই যাচ্ছে এক পিস মাছ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে রাখছি।
তো বন্ধুরা, শাক ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে আমি সবজিটারে রান্না করব। আর এই সবজি হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করি, কারণ প্রেশার কুকারে 3টা বাসি দিলেই আমার সবজি রান্না কমপ্লিট। এই জন্য আমি শর্টকাটে প্রেশার কুকারে রান্না করি, এতে গ্যাসও কম পড়ে আর সবজিগুলো একবারে তাজা তাজা দেখা যায়, মানে অত গলে যায় না আর কি। এই জন্য আমি প্রেশার কুকারে রান্না করি, খুবই ভালো লাগে আর খেতে তো আরও মজা হয়। তো এই দেখেন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিছি। প্রথমে মশলাটা কষায় নিছি আর ওই শুটকি মাছগুলো দিয়ে কষায় নিয়ে তারপর হচ্ছে এই সবজিগুলো দিয়ে দিছি। এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এই যে দেখেন বাসি দিচ্ছে। তো বন্ধুরা, অবশেষে আমার রান্না কমপ্লিট। এই যে দেখেন কলই শাক ভাজি আর হচ্ছে শুটকি দিয়ে সবজি রান্না। তো অনেক পদের সবজি একসাথে রান্না করছি শুটকি দিয়ে, তো অনেক সুন্দর লাগতেছে আর খেতে আরও মজা হবে। আর এই যে হচ্ছে গরম গরম ভাত রেডি। তো আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন রাত হচ্ছে 8টা বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে প্লেটে ভাত নিয়ে নিলাম আর সবজি নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।